পঞ্চাশ পঞ্চাশ।
খুব সকালে ঘুম থেকে উঠে লেগে পড়েছি সংসারের কাজে। আজকে উঠতে একটু লেট হয়ে গেছে, ঘড়িতে এখন বাজে সাড়ে ছটা। আর বাড়ির বউয়েদের তো সকাল সকাল উঠতেই হবে, সকাল সকাল না উঠলে ছোট দিনের বেলা হওয়ায় কাজটা করে গুছিয়ে উঠতে পারবো না। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আপনাদের সঙ্গে গল্প করতে করতে সকালের সমস্ত কাজ আমার সারা হয়ে গেছে। রান্না বান্না খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ছাদে। ঘড়িতে এখন দশটা বাজে। ছাদে ভালোই রোদ এসছে। এই যে আমি যেগুলো মেলে দিচ্ছি এগুলো হচ্ছে মুগ কলাইয়ের ডাল। বরমশাই মুগ বা কলাই এইগুলো ডাল খেতে ভীষণ ভালোবাসে। সে নিয়ে এসেছিল, একটু নরম থাকায় ডালগুলো ছাদে রোদটা ভালো এসছে বলে এই যে মেলে দিয়েছে। আপনারা কারা এই রকম মুগ কলাইয়ের বা কলাইয়ের ডাল খেতে ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে না আমার ভীষণ ভালো লাগে জানেন। কমেন্ট পড়ি এবং সঙ্গে সঙ্গে রিপ্লাইও দিই জানেন তো, কারণ আপনাদের একটা কমেন্টে আমাকে অনেকটা উৎসাহ যোগায় জানেন। ছাদ থেকে নিচে তাকিয়ে দেখি বাড়িতে কে একজন এসে বড়মশাইয়ের সঙ্গে কথা বলছে। সেটা দেখে আমি আবার নিচে চলে এসেছি। উনি হচ্ছে সম্পর্কে মামা শ্বশুর হন, এসে বড়মশাইয়ের সঙ্গে একটু দেখা করতে। বাড়ির সামনে দিয়ে এক চুলালা কাকু জোরে হাঁক ছেড়ে চিৎকার করছিল। ভাঙা ফোন এবং মাথার ছেঁড়া চুলের পরিবর্তে পাওয়া যাবে থালা বাসন ও পয়সা। ওনাকে দেখে দাঁড় করিয়ে আমাদের ছিল দুটো ভাঙা ফোন, সেই ফোন দুটো ওনার কাছে বিক্রি করতে এসেছি।
কি কোনো কাজে লাগবে?
হ্যাঁ,
কাজে লাগবে?
এই বাটি ফাটি হবে আশি টাকা।
টাকা দেবেন? একশো টাকা দেন,
না না, কিনিবা দেখো, বাটি আছে, থাল আছে, গামলা আছে, পয়সা হয়, মাল টাল তো নেই সবাই।
পয়সা দেবেন না?
এই কাকা তো কোনো রকমেই টাকা দিতে রাজিই হচ্ছে না, বলছে কিছু একটা জিনিস নাও, এটা ওটা সেটা সব কিছুর বাহানা দেখিয়েছে। আমি তো একভাবে বলেই যাচ্ছি আমায় টাকা দিতেই হবে, টাকা তো দিতেই হবে। শেষমেশ বলে কয়ে সবাই মিলে যাক কাকা টাকা দিতে রাজি হলো। এই যে একশোটা টাকা বরমশাইয়ের হাতে তুলে দিল, বরমশাই আবার আমায় দিয়ে দিল। ভাঙড়ি চুংড়ি যেটাই হোক না কেন বাড়িতে কিছু বিক্রি হলেই মেয়ে মানুষ ওই জিনিসটার প্রতি লোভ করে বসে থাকে যে এই জিনিসটা দিয়ে আমি ওই জিনিসটা কিনবো, এইরকম একটা ব্যাপার। যাকগে বাবা, অনেক কাঠখড় পোড়াতে হলো, কিন্তু লাভের ধনটা এসে পৌঁছলো আমার খাতায়। এই যে তখন থেকে যাকে দেখছেন ইনি হচ্ছে আমাদের বাড়ির বিশেষ একটা মহারাজ। এনার নামটি হচ্ছে কালুয়া। বরমশাই যদি কালুয়া বলে একবার ডাকে, যেখানেই থাকবে নাকি ছুটে চলে আসবে। সে বরমশাইকে ভীষণ ভালো চেনে জানেন।
এই তোমাদের কি কোনো কাজ আছে? কোনো কাজ আছে?
আমি না আর ফোন বিক্রি করা টাকাটা নিয়ে ঘরেও পৌঁছতে পারিনি। কালুয়ার সঙ্গে তো গল্প করছিলাম, রাস্তা দিয়ে একটা হকার যাচ্ছিল চপ্পল নিয়ে, ওনাকে ডাক দিয়েছি। কথায় আছে না, লাভের ধন পিঁপড়েই খায়। ওই যে লাভের পয়সাটা আমি একশো টাকা পেয়েছি, সেই পয়সাটা তো আমায় খরচ করতে হবে নাকি, সেই জন্য চপ্পলওয়ালাকে ডেকে নিয়ে নেব দুটো চপ্পল।
কত করে এখন? পঞ্চাশ পঞ্চাশ।
আমার পরিবারের যে সমস্ত বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমার পরিবারের সদস্য হয়ে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন।
কোথায় বাড়ি?
উত্তরপাড়া,
উম,
ওই প্রাইমারি স্কুল না চলতলা, ওইখানে
চিনিনি আমি।
গোপালপুর না বাড়ির কাছে।
না।
হ্যাঁ, বলছে।
এগুলো কত করে?
এটা বাস।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দুটো চপ্পল পছন্দ হয়ে গেছে। পঞ্চাশ টাকা করে, মানে একশো টাকায় দুটো চপ্পল। কথায় আছে, পরের ধন পরমানন্দ, যে পায় তার আনন্দ। দেখেছেন তো, একশো টাকায় দুটো চপ্পল পেয়ে আমি করছি ডান্স। বাড়িতে এসেছিল মাসি শাশুড়ি। গল্প গুজব করতে করতে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারি। বিকাল হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে সাড়ে চারটে। বাড়ির সামনে এসে একটু দাঁড়িয়েছি, মাসি শাশুড়ি যাবে বাড়ি, বরমশাই যাচ্ছে রাখতে। আজকের ভিডিওটা তাহলে আর বেশি বড় করছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।